জগদ্দলে নিজের বাড়ির সামনে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে দোল উৎসবে মাতলেন অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
জগদ্দল মেঘনা মোড়ে মজদুর ভবনের সামনে দোলের দিন উৎসবে মাতলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। দলীয় কর্মী সমর্থকদের সাথে আবির খেললেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অর্জুন সিং বলেন,
খুব ভালো, সারা বাংলার মানুষ আজ দোল পূর্ণিমা দিন আনন্দ মেতে আছেন। ইন্ডাস্ট্রিয়াল এলাকায় সব খুশিতে আজকে রং খেলা হচ্ছে। ভালো, সবাই ভালো থাকলেই ভালো। আমরা চাই ভারতবর্ষে সনাতনীদের মাথা উঁচু করে থাকতে, বাংলাও তার মধ্যে আছে। বাংলা ভারতবর্ষের বাইরে নেই। যারা ভাবছে বাংলা ভারতবর্ষে আলাদা আছে, বাংলাদেশের এক্সটেন্ডেড বাংলাদেশ হয়ে গেছে, তারা মূর্খ আছে, সামনে বুঝতে পারবে।
প্রতি বছর এই দিনটা এইভাবে জনসংযোগ সারেন কেন?
না, এটা আমাদের পরম্পরা, আমরা সবসময় এটা করি। আজকে নতুন কোনো ব্যাপার নেই। এটা আমার বাবা থেকে শিখেছি, আমার বাবা নিজের বাবা থেকে শিখেছে, আমরাও করছি।
পয়সা পাওয়া ব্যাপারটা আলাদা। এই যে চ্যানেলের মালিক, এর নাম হচ্ছে দীপঙ্কর, এ হচ্ছে কলকাতায়। তোমাকে হয়তো পয়সা দেয়, তোমার নাম করে পয়সা দেয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.